মিস্টার ক্যান্ডি মামা, coxsbazar-এ বার্মিস মার্কেটে এই দোকানটা। আচ্ছা, এতগুলো মুলতানি মাটি। আর এই হলো আমার আজকের বাসায় বানানো, মানে আমি হচ্ছে আজকে রূপচর্চা করব। এটা আমি আলু ব্লেন্ড করে নিচ্ছি। আর এই হলো মুলতানি মাটি। মুলতানি মাটিটা দুই রকমের হয়, coxsbazar-এ গেলে অনেকে কিন্তু না চিনলে ঠকায় দিবে। সেটা হচ্ছে যে, উপস, পড়ে গেছে। এটা হচ্ছে যে এই মুলতানি মাটির পিসটা হচ্ছে একটু সাদা থাকবে, আর যেটা নকল সেটা হচ্ছে ইয়েলো কালারের থাকবে। অনেক সস্তায় তারা বিক্রি করে। আমি হচ্ছে পুরো একটা বক্স, মানে পুরো একটা বড় প্যাকেট কিনে নিচ্ছি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ পিস আর কি, দশ পিস থাকে এটাতে। দশ পিস কিনেছি হচ্ছে মিস্টার ক্যান্ডি মামা থেকে। মিস্টার ক্যান্ডি মামা থেকে কেন কিনেছি, চারিদিকে এত নকলের ছড়াছড়ি ছিল। আমি যেহেতু মুলতানি মাটিটা চিনি, তো সবার কাছে ইয়েলো কালারের ছিল আর দামেও বেশ সস্তা ছিল। তো আমার কাছে ডাউট লাগলো যে ইয়েলো কালারটা দামে সস্তা, আবার অনেকে ডাবল প্রাইসে বিক্রি করতেছিল নকলটা। দেন সন্ধান পেয়ে গিয়েছিলাম মিস্টার ক্যান্ডি মামার দোকানের, ওনার কাছে গেলাম। ভদ্রলোক বেশ আন্তরিক, খুবই ভালো একটা মানুষ। তো এই অথেন্টিকটা ছিল না, উনি আমাকে অনেক কষ্ট করে ম্যানেজ করে দিচ্ছে। আমি যেহেতু রেগুলার একটু রূপচর্চা করি বাসাতে, তো এই মুলতানি মাটিটা আমার অনেক দরকার ছিল, তো উনি আমাকে মুলতানি মাটিটা ম্যানেজ করে দিয়েছে। আর এই হলো, এটা হচ্ছে থানাকা কেক আসলে। হ্যাঁ, এটাকে অনেকে মুলতানি মাটিও মানে বলে, বাট এটা হচ্ছে থানাকা কেক। এটাও, এটাও অনেক ভালো। আর থানাকা লিকুইডটাও আমার কাছে আছে। আর আজকে আমি রূপচর্চা করব, মানে মুলতানি মাটি হচ্ছে মিক্সড করব এই আলুর পেস্টের সাথে। কেউ চাইলে গোলাপ জলও দিতে পারে, কেউ চাইলে এটার সাথে মিল্ক, লিকুইড মিল্ক ইউজ করতে পারে, যে যেটা যার যেটা ভালো লাগে সে সেটা ইউজ করতে পারে। তো এই হলো আমি অথেন্টিক মুলতানি মাটি বা থানাকা কেক কোথা থেকে নিয়েছি সেটা জানালাম। আর আপনারা coxsbazar-এ যদি কেউ যান, অথেন্টিক যদি মুলতানি মাটিটা নিতে চান তাহলে মিস্টার ক্যান্ডি মামার দোকানটায় যেতে পারেন। আদারওয়াইজ অন্যান্য দোকানে আমি অনেক নকল দেখেছি এবং নকলটার প্রাইস কিন্তু অনেক বেশি নিয়ে নিবে। আবার বিচের পাশে যারা আছে ওরা আপনাকে বলবে যে এটা নেন, এটা অনেক সস্তায় রাখবো। পরে নকল কিছু সস্তা দিয়ে হয় কিনে আনতে হবে, নয়তো ডাবল প্রাইসে কিনে আনতে হবে। সো বেটার হয় যদি এই দোকানটায় যান, অথবা আপনার, আপনাদের যদি অথেন্টিক কোনো সোর্স থাকে সেখান থেকেও নিতে পারেন।